Good morning friend, আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু বাবুর শরীরটা একটু খারাপ। তো দেখো আজকে রান্না বান্না বলতে সেরকম কিচ্ছু রান্না করিনি। আর রান্না করব কি মানে ভালো লাগছে না, বাবু তো কিছু খেতে পাচ্ছে না, তোমাদের তো বলেছি আগের ভিডিওতে। তো কি করব, ওই জন্য সিদ্ধ সিদ্ধই করেছি, ও সিদ্ধটাই খেতে পাচ্ছে, তাছাড়া কিছু খেতে পাচ্ছে না। তো বাকি একটু রান্না বাকি আছে, সেটা করে নিয়ে তোমাদের দাদাভাই গিয়েছে মাকে স্কুল থেকে আনতে। আর সকালে দেখলে তো বাবু পড়তে গিয়েছে, এখনও আসেনি। তো আমার এদিকে সমস্ত কাজ করে নিয়ে স্নান করেও চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখন নিজের জন্য তো টাইমই পাওয়া যায় না, সকালবেলায় এত তাড়াতাড়ি থাকে যে আমি একটু বসবো কি মানে চা খাবো কি এই করবো হয় না, কাজের মাঝ মাঝ দিয়েই আমাকে চা খেতে হয় কাজ করতে করতেই। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো তোমরা সারাদিন কি করি না করি। আর পরে এখনই চলে আসবে, সকালে শুধু ডিম সিদ্ধ খেয়ে গেছে, আর কিচ্ছু খেতে পারেনি। হরলিক্স করে দিলাম, তো বললো হরলিক্স খাবো না আজকে, ভালো লাগছে না, আর গরমে তো দেখবে অতটা ভালো লাগে না, আর শুধু ডিম সিদ্ধ খেয়ে গেছে। তো আসুক দেখি ঘি আলু সিদ্ধ দিয়ে একটু খাইয়ে দেবো।
তারপরে দেখো এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর বাবু এই যে এখানটায় আছে, তো ওকে একটু খাইয়ে দেবো। এই যে খাবার নিয়ে এসেছি, তো এই যে গোটা করে আলু সিদ্ধ দিয়েছিলাম, মেখে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছি। একদমই খেতে চাইছে না, তাও না খেলে তো হবে না ধরো, ওই জন্য অল্প করে খাইয়ে দিলাম। আর ওষুধ খাচ্ছে। তারপরে বাবু স্নান টান করে ওকে খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম একটু, আমিও একটু শুয়েছিলাম। আর এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছে, আর আমিও দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দোকানে এসে আর ক্যামেরা অন করে তোমাদের সাথে কিছু দেখাতে পারিনি, আর এসে কাস্টমার ছিল, কাজকর্ম করেছি। আর শুভ সন্ধ্যা বললাম, এখন সাড়ে সাতটা বাজে, এখন দোকান বন্ধ করে দেবো, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, সেজন্য দেখাতেও পারিনি। কোনোদিনও কেউ যদি বলে যে হ্যাঁ ক্যামেরা করো, আমার অসুবিধা নেই, তো তখন ক্যামেরা করে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর আমাদের এখানে আজকে হাটবার, সোমবার আর শুক্রবার হাট হয়। তো এখন কিছু সবজি বাজার করব, আর ছেলের জন্য কিছু ফল নেব। আমাকে বলেছে আঙুর আনার জন্য, আর বললো এখনই ফোন করে যে আমার জন্য কিছু মানে দুই একটা আলুর চপ আনবে। ও আলুর চপটা খেতে ভালোবাসে, যেহেতু তোমরা দেখেছো কিছু খেতে চাইছে না, সেই জন্য যখন বললো তখন এখন ওর জন্য কিছু চপ নেবো, আলুর চপ নেব। আর আমি বেশিক্ষণ এক খুব একটা যে অনেক রাত পর্যন্ত দোকানে থাকি তা না, পুজোর মধ্যে থাকি তখন থাকতেই হয়, আর কাস্টমার থাকে, অনেকটা ভিড় থাকে। আর এখন ওই সাড়ে সাতটা সাতটা পর্যন্তই থাকি, বেশি রাত করি না, এখন কাজের চাপটা একটু কম আছে। তো চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে, কি বাজার করি না করি সবই দেখাবো।
আর এই যে দেখো বাজার টাজার করে বাড়ি চলে এসেছি, একটা আপেল নিয়ে এসেছি আর মৌসুমি নিয়ে এসেছি। এই যে আপেলটা একটাই নিয়েছি, আপেলের এখন প্রচুর দাম, তো বললাম যে একটাই নিয়ে যাই, আবার ওখানে যেহেতু ফলের দোকান আছে প্রত্যেক দিন আনতে পারি, কিন্তু আবার হাট বাড়ির দিন নিয়ে আসবো, তো ফলগুলো তো শেষ করতে হবে। যাই হোক, এই যে এখন আঙুরটা খেতে বাবু ভালোবাসছে, তো বাবুর জন্য আঙুর, মৌসুমি আর আপেল আর এই যে কলা নিয়ে এসেছি। তো সব ফলগুলো সব এখানটায় ঢেলে রেখে দেবো। আর সবজি বাজার করেছি। আর তারপরে দেখো এই যে সব গুছিয়ে এখানটা রেখে দিলাম। আর বাবু না ছোটো থেকেই মানে মৌসুমির রস করে দিলে না জুস করে দিলে ও খায়। আর এই যে দেখো সব রেখে দিয়েছি। আর গুলুকে নিয়ে এই যে বসেছিলাম। আর দোকান থেকে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর নাইটিটা চেঞ্জ মানে পরে নিলাম। আর তারপরে এই যে দেখো বাবু দেখাচ্ছে মুখটা একটু ভালোর দিকে আসছে। তো বললো যে দোকান থেকে আসার সময় আমাকে বললো ফোন করে যে চপ নিয়ে আসার জন্য, তো চপ নিয়ে এসেছি। এই যে আলুর চপটাও তো ভালোবাসে। আর বৌদি বললো তাহলে আমি একটু মুড়ি মাখিয়ে দিচ্ছি, মুড়ি মাখিয়ে চা দিয়ে এই যে চপ দিয়ে সবাই খেলাম, বেশ মজা করে আনন্দ করে সন্ধ্যাটা কাটালাম। তারপরে এই যে দেখো গুলু আমার কোলে একটু হিসু করে দিয়েছিলো, সেই জন্য নাইটিটা চেঞ্জ করে অন্য নাইটি পরলাম এই যে। আর গুলুকে দেখো বড় মানুষের মতো শুয়ে শুয়ে এই যে কার্টুন দেখছে, তো সেটাই বলছিলাম একদম বড় মানুষ এইভাবে শুয়ে থাকে, টিভি দেখি আমরা কার্টুন দেখি, ওই মানে আমরা যখন টিভি দেখি আর ও এরকম কার্টুন দেখছে দেখো সেটাই। আর তারপরে দেখো আমরা ভাবতে পারিনি যে গুলুর সাথে এরকম হয়ে যাবে। তো দাদা বৌদিরা ওরা খেতে গেল বাড়িতে, আর গুলুকে আমি আমার কাছেই তো থাকে ও। এই যে দেখো এদিকে ভাত বসানোর আগের ঘটনা এটা বলছি। তো গুলুকে গাড়িতে বসিয়ে দিয়েছিলাম, দাদা বৌদিরা বাড়িতে খেতে গিয়েছে, তো প্রত্যেক দিনই গাড়িতে বসিয়ে দিই, এরকম কোনো দিনই হয় না। তো যাই হোক এই যে হাঁটা গাড়িতে বসেছিল, বসে থাকতে থাকতে না ও মানে ঘুরে বেড়াতে বেড়াতে উল্টিয়ে গেছে গাড়িটা। এখন যেহেতু বড় হচ্ছে আর আমি তো বেঁধে দিয়ে রাখি ওরকমভাবে, তোমরা দেখেছো ওড়না দিয়ে বাঁধা থাকে, তো ওরকম বেঁধে রেখেছিলাম, ও মানে পড়ে গেছে, পড়ে গিয়ে পুরো জিভটা কেটে গেছে ওর। এখন তো নতুন দাঁত হচ্ছে দাঁতের সাথে, তো অনেক পরিমাণে ব্লিডিং হচ্ছিলো। তো কোলে নিয়ে একটা গামছা দিয়ে পুরো ধরেছিলাম, এত পরিমাণে হচ্ছিলো। দাদা কোলে নিল, দাদার কোলেও মানে গেঞ্জিটা পুরো ভিজে গেছিলো, আমার নাইটিতেও পড়েছে, আমি ওটা খেয়াল করিনি। তারপরে এই যে দেখো অনেকক্ষণ পরে কান্না করছিলো, তারপরে চুপ করে চুপ করানো হয়েছে, আর বৌদি বাড়ি নিয়ে গেল। আর তারপরে এই যে দেখো বাবুকে খাইয়ে দিলাম। আর এত বড় বিপদ হয়ে যাব ভাবতেই পারিনি আমরা, আমাদের চোখের সামনে এরকম হয়ে গেল, আমার খুব খারাপ লাগছে।
তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। আর আজকে সন্ধ্যা থেকে অনেক কটা নাইটি চেঞ্জ করা হয়ে গেছে। গুলু পড়ে গিয়েছিলো, গাড়িতে বসেছিল, পড়ে যাওয়ার পরে ওর ঠোঁটটা কেটে গেছে, দা প্রচণ্ড মানে ব্লিডিং হচ্ছিলো। তো কোলে নিয়েছিলাম, নাইটিতে পাকিয়ে গেছিলো, কিন্তু দেখিনি আমি। ছেলেকে খাওয়াচ্ছিলাম তখন দেখলাম মানে গায়ে গায়ে পড়েছিল নাইটিতে, বুঝতে পারিনি। তো নাইটিটা সেজন্য আবার চেঞ্জ করে নিলাম। আর অনেকটাই মানে কেটে গেছে, ছোট বাচ্চা তো, মানে গাড়িতে বসেছিল, খেলা করতে করতে পড়ে গেছে, মানে কীভাবে পড়েছে বুঝতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।